নম্বর পড়া হচ্ছে।
বুধবার dubrajpur মারোয়াড়ি ধর্মশালায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। 2025 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% বা তার বেশি নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হলো একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। dubrajpur পৌর এলাকার বিভিন্ন বিদ্যালয়ের প্রায় 150 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা প্রদান করা হয় এদিন। পদক, শংসাপত্র, মিষ্টি এবং একটি করে চারাগাছ ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন dubrajpur বিধানসভার বিধায়ক অনুপ সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অনুপ সাহা সহ দীপনারায়ণ নায়ক, জেলা প্রমুখ সন্তোষ মণ্ডল, জেলা সহসংযোজক শিবুনন্দন, শিক্ষক বিকাশ বাগদি সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারা।
শ্রেষ্ঠা চ্যাটার্জি কথা আছেন, আপনারা একটু সামনে আসুন। ঠিক আছে। যদি কোনো শিক্ষার্থী এখানে উপস্থিত না হয়, তৌহিদ মল্লিক, তাহিদ মল্লিক, জাহিদ মল্লিক কি? জাহিদ মল্লিক। শুভদীপ দে, শুভদীপ দে। সৌভিক চ্যাটার্জি, সৌভিক চ্যাটার্জি। রোহন মল্লিক। দেবপ্রিয় চ্যাটার্জি। বিবেক পাল, বিবেক পাল। অভি দাস, অভি দাস।